তো ওকে তুই জানিস কে ও?
শুয়ে আছিস কেন? শুয়ে আছিস কেন? কে ওটা? কে?
আরে লেগে যাবে তো, লেগে যাবে।
আমি করে যাচ্ছি, আমি করে যাচ্ছি।
बोल दीदी के साथ प्रैंक हो गया है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Guys, welcome to my YouTube channel. তো আজকে আমি একটা প্র্যাঙ্ক ভিডিওর সাথে চলে এসেছি। তো আজকে আমি আমি একটা প্র্যাঙ্ক করবো যে আমার শালাকে আমি আমার বেডে শুয়ে রাখবো। তো আমার বউ বাইরে গেছে, বাইরে থেকে যখন আসবে তো এসে দেখবে পাশে কে শুয়ে আছে ওটা। এই পুরো ভিডিওটা তার উপরই। তো আমি আমার শালাকে এখন রেডি করেছি, আপনারা একবার দেখে নিন কেমন। শোন তো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওকে নাইটি পরিয়ে রেডি করে রেখেছি। এখন পুরো ভিডিওটা তার উপরেই হবে। জানি না কি হবে না হবে, কতটা মার খাবো না খাবো। তো পুরো ভিডিওটা দেখা যাক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের জন্য আমি এতটুকুনি করছি, আমার জন্য একটু লাইক অন্তত আপনারা করে দেবেন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইজ, আমি এখন আমার শালাকে রেডি করে দিয়েছি। তো আমি এখন এখানে শোবো, আমার বউ এখনই আসছে, এখনই আসবে, টাইম হয়ে যাচ্ছে। চলুন ভিডিওটা দেখুন আপনারা আর মজা নিন। ভাই দিদি আসছে, হ্যাঁ রেডি থাকবে, ঠিক আছে? ভাই একটু নড়াচড়া করে, কিছু বলবি না।
ঠিক আছে,
আর আমি যতক্ষণ না বলবো বেরোবি না।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই এসে গেছে। হ্যাঁ
কই কি হলো? দরজা ফরজা দিয়ে শুয়ে আছিস কেন?
কি হলো, তুই কালকে তুই এখন চলে এলি? তুই তো বললি একটু পরে আসবি, এক ঘন্টা পর।
এটা কে?
এটা কেউ না, এটা বন্ধু।
কি বন্ধু শুয়ে আছে কি জন্য?
বন্ধু শুয়ে আছে, শরীরটা খারাপ,
শরীর খারাপ তো নিজের ঘরে গিয়ে শোবে, এখানে কিসের জন্য?
ওই এসেছিল ঘুরতে।
কিসের? তুই তাহলে ওর সাথে শুয়ে আছিস কেন?
আরে এমনি শুয়ে আছি, দুজন মিলে গল্প করছিলাম, গল্প করছিলাম।
কি কি গল্প করছিলি? ওপর ওঠা।
কেন থাক শুয়ে থাক, শরীরটা খারাপ, শরীরটা ভালো না।
কিসের শরীরটা ভালো? কে
মারছিস কেন? এ কি
কে এটা?
কে মানে? আরে বন্ধু তো।
তো ওঠা না বন্ধু তো।
ও পরে উঠবে, থাক না, শুকনো। কেন ও কাজ দিচ্ছিস কেন? কেউ না, বন্ধু।
মাথাটা গরম করিস না, সরে যা এখান থেকে। আমি মেরে দেবো।
আরে বন্ধু, বন্ধু আমার।
কে ওটা? কিসের বন্ধু? কিসের বন্ধু? কিসের বন্ধু?
আরে বন্ধু তো।
সর, আমি দেখবো তোকে বন্ধু। ঘরের মধ্যে তুই ঘরের মধ্যে এসব
তুই, আরে তুই তুই এত তাড়াতাড়ি এলি কেন? তুই তো এক ঘন্টা পর আসবি বলছিলি।
মাথাটাকে গরম করাস না কিন্তু। সর।
দাঁড়া না, ও শুয়ে আছে, থাক না, শরীরটা খারাপ, ওকে ডিস্টার্ব করছিস কেন তুই?
ও কে?
আরে বন্ধু আমার।
কি নাম?
না না, নন্দিনী বান্ধবী।
বান্ধবীকে বান্ধবীকে নিয়ে এখানে শুয়ে আছিস?
ওর শরীরটা ভালো না, ওর শরীরটা ভালো না।
গন্ডারের চামড়া। তুই ওখানে এখানে যা, বাড়ি যা, যা ওদের বাড়ি যা, যা ওদের বাড়ি যা, যা।
কেন বাড়ি যাবো? কেন ওদের বাড়ি?
তুই ওকে নিয়ে এখানে এসেছিস কেন?
আরে ওদের বাড়ি যাবো কেন? লাগছে কিন্তু আমার, তুই আমাকে মারছিস কেন?
তো তুই ওকে নিয়ে এখানে এসেছিস কেন বল?
আরে ওর শরীরটা খারাপ, ফোন করেছিল আমাকে, বলছে আমার শরীরটা, আমি ঠিক আছে আয় তাহলে আমার বাড়ি।
সর সর, আমি দেখবো কে।
কেউ না, আরে কেউ না।
মাথাটা গরম করাস না কিন্তু, আমি মেরে দেবো। সর সর, আমি দেখবো।
লাগবে কিন্তু, বোতলটা কিন্তু লাগবে, লাগবে কিন্তু।
সর সর, ওর মাথাটাকে ফাটাবো, তারপর তোর। সরে যা।
আরে
সর না, সর না, সর। তুই ঘরের মধ্যে এসব কি কি করছিস? কি করছিস? কি করছিস? কে ওইটা?
আরে কেউ না, বন্ধু। আরে বন্ধু তো, কি হয়েছে?
বন্ধু তো কি মেয়ে বন্ধু নিয়ে কি করছিস তুই?
আচ্ছা আমি কিছু করেছি নাকি ওর সাথে?
একসাথে শুয়েছিলি, একসাথে শুয়েছিলি, আমি দেখতে পাইনি? আমি দেখতে পাইনি? কানা আমি? তোর লজ্জা শরম নেই?
আরে লজ্জা শরমে কি?
লজ্জা শরম নেই? লজ্জা শরম, লজ্জা শরম নেই? সব সব নিয়ে করছিস।
তুই ওখানে টানাটানি করছিস কেন? আমার বন্ধু হয়, ওকে হাত দিস না, শরীর খারাপ হোক। এমনি তুই ছিলি না বলে বললাম ঠিক আছে আয়। আমি কি জানি তুই চলে আসবি?
মাথাটা গরম করাস না কিন্তু।
আমি কি করে জানবো তুই চলে আসবি এত তাড়াতাড়ি? তুই তো বললি এক ঘন্টা পর আসবি।
তুই সর, আমি কিন্তু ভালো লাগছে না, আমি কিন্তু মেরে দেবো বলে দিচ্ছি, নিজেকে মেরে ফেলবো।
কেন মেরে ফেলবি কেন?
সর।
না এখানে বস।
সব নিয়ে এসছিস। কে ওটা?
কেউ না।
কে ওটা?
আরে কেউ না ও।
সর সর, কিন্তু মাথাটা গরম করিস না, সর, আমি দেখবো ওটা।
আমি ওটা দেখবো, ওটা কি, ওটা দেখবো, ওটা কি আমি।
কেউ না, কেউ না, কাউকে দেখতে হবে না, দেখতে হবে না ওকে।
সর, তুই আটকাচ্ছিস কেন আমাকে? আটকাচ্ছিস কেন?
আরে ও চলে যাবে, চলে যাবে ও।
তুই যাকে তাকে নিয়ে ঘরের মধ্যে শুয়ে আছিস, যাকে তাকে নিয়ে ঘরের মধ্যে শুয়েছিস, আর আমি সহ্য করবো না।
তো কি হয়েছে?
মেরে দেবো কিন্তু, আমি তোকে খুন করে ফেলবো, আমি বলে দিচ্ছি।
আমি কিছু করেছি?
সর, যদি আমি দেখেছি ওটা কোনো মেয়ে, তুই তাহলে এখানে বেঁচে থাকবি না, বলে দিচ্ছি আমি।
আরে ও
তুই বেঁচে থাকবি না, আমি তোকে বলে দিচ্ছি কিন্তু। তোকে আমি মেরে আমি জেলে চলে যাবো, তাও ভালো। সর সর সর, আমি মেরে ফেলবো তোকে। সর সর কিন্তু, সর কিন্তু, সর কিন্তু, মেরে দেবো কিন্তু, মাথা ফাতা জোরে মেরে দেবো, আমাকে চিনিস না।
না,
সর সর কিন্তু, সর
আরে ওকে মার
সর, আটকাস না আমাকে, আমাকে দেখতে দে, সর।
না।
আহ, চুল ভালো করছিস না কিন্তু,
আরে ছাড় না, ও থাক না ওর মতো।
ভালো করছিস না কিন্তু। আমি কিন্তু এখন রেল লাইনে চলে যাবো মরতে, আমি বলে দিচ্ছি। চিনিস না, সব দায়ভার তোর উপরে দিয়ে যাবো, মরবো তোর উপর দায়ভার দিয়ে যাবো।
কেন মরবি কেন তুই?
কারণ আমি মরলে তো তোমার কিছু যায় আসে না, তুমি তো ঘরে নিয়ে শুয়ে আছো লোকজনকে।
শুয়ে আছি তো ওকে, তুই জানিস কে ও?
শুয়ে আছিস কেন? শুয়ে আছিস কেন? কে ওটা? কে? এই সর, এই তুই ওঠ।
কেন ওকে ওকে ডাকছিস কেন আবার?
ওই কে তুই?
ওকে ডাকতে হবে না।
অসভ্য তো, সর,
আরে ওকে ডাকতে হবে না, ওকে ডাকছিস কেন?
মাথাটা গরম করিস না, সর সর কিন্তু। এ তুই কে রে? তুই উঠছিস না কেন? তুই ওঠ। তুই আমাকে আটকাচ্ছিস কেন? আটকাচ্ছিস কেন? আটকাচ্ছিস কেন? আমি কি দেখতে পাবো না? ও কি বাড়ি যাবে না? আমি কি চোখে দেখতে পাবো না?
না, ও বাড়ি যাবে না। না,
তাহলে আমি বাড়ি যাবো? ও বাড়ি যাবে না তো কে বাড়ি যাবে?
তুই বাড়ি যা।
কি বললি? কি বললি? এই ওঠ, ওঠ,
তুই মারছিস কিন্তু অনেক জোরে জোরে।
তুই ওকে ওঠা, ওঠ, ওকে উঠতে বল, ওকে উঠতে বল।
আরে আমার বান্ধবী, ওর শরীরটা খুব খারাপ, ওর শরীরটা খুব খারাপ, ও জ্বর এসছে বলে এরকম শুয়ে আছে ও।
এ তুই উঠছিস না কেন? তুই কে রে? তুই উঠছিস না কেন? সর সর,
আরে উঠাতে হবে না ওকে।
বোতল দিয়ে আজকে মাথা ফাটিয়ে দেবো। কি সর,
ওকে মারছিস কেন? আমার লাগছে কিন্তু। ওরে বাবা,
তুই যদি বোতল দিয়ে মাথা না ফাটিয়েছি তুই সর
আরে লেগে যাবে তো, লেগে যাবে।
সর সর কিন্তু,
ওর কিছু হলে কে নেবে দায়িত্ব?
কিন্তু আমার চলে যাবো আমি বাড়ি ছেড়ে।
আর ঠিক আছে। আরে কাজ
ছাড়, ছাড়, ছাড়।
তোকে উঠতে বলবি, আমি কিন্তু ওকে দেখবো।
হুম,
ওকে উঠতে বল ওকে। এ তুই ওঠ, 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 ওঠ কিন্তু ওকে উঠতে বল। অসভ্য মেয়ে ছেলে কে শুয়ে আছে?
কেন কেন ওকে উঠতে বলছিস কেন তুই?
তো উঠছে না কেন?
ও উঠবে না, ও উঠবে না,
ও জানে তো উঠলেও আজকে মারা যাবে। ও জানে তো যে উঠলে ও মরবে, তুই তুইও মরবি, দুজনে একসাথে মরবি।
মারা যাবে কেন?
তারপরে ওপরে গিয়ে যা খুশি যা খুশি কর, ওপরে গিয়ে যা খুশি কর। সরে যা কিন্তু, সরে যা, আমি দেখবো ওকে, আমি দেখবো, আমি দেখবো তোকে আজ আজকে পাঁচটা তোর দল তোকে মেরে দেবো।
না
তুই আমাকে দেখতে দিচ্ছিস না কেন? ওকে দেখতে দিচ্ছিস না কেন?
দেখতে হবে না আমার সব।
এরকম করছিস কেন রে?
বাবা রে,
তুই ওকে বাঁচাচ্ছিস না, আমি বাঁচবো না
কাঁদছিস কেন?
আমি ঢাকবো না, আমি বলে দিচ্ছি
আর ঠিক আছে, ও কেউ না।
না, সরে যা
আরে বান্ধবী তো আমার একটা।
না, যা।
কি হয়েছে? ওর শরীরটা খারাপ তাই ও শুয়ে আছে।
এরকম করিস না।
সত্য না না, ও কেউ না, কেউ না,
ভত্তামি করে যাচ্ছিস, ভত্তামি করে যাচ্ছিস, ওকে দেখতে দিচ্ছিস না আমাকে। দেখতে দে কিন্তু, সর কিন্তু।
না।
আহ, তুই ওর জন্য আমার গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ, তুই উঠতে পারছিস না?
এই
হুম,
নে নে নে,
শুয়ে শুয়ে ভাল লাগছে না।
बोल दीदी के साथ प्रैंक हो गया है।
দিদির সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে।
বল এবার বল।
তোর এই প্র্যাঙ্কগুলো কিন্তু বন্ধ কর, আমার কিন্তু খুব মাথা গরম হয়ে যায়, আমি বলে দিচ্ছি।
আচ্ছা কিছু বল।
কোনোদিন কিছু হয়ে যাবে কিন্তু আমি কিছু বলবো না। সর। তো ওরে কেন? যদি আমি ওকে মেরে দিতাম, ওকে তো মেরে দিতাম, মাথাটা আমি ফাটাতাম ওর আমি।
মেরে দিলে কি হতো? মারতে দিতাম না তো আমি, আমি মারতে দিতাম না তো। হ্যাঁ ঠিক আছে, ওদিকে ওদিকে ওদিকে। তুই কি আমাকে এতগুলো মাল দিয়েছি আমি সহ্য করলাম তো? আমার গায়ে আমি টাচ হতে দিতাম না। দেখ দেখ ওইদিকে দেখ, দেখ না বল না।
তোর এইসব কিন্তু আমার সহ্য হয় না কিন্তু, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে, বলতে হবে না।
আমার আমার এরপর দিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করতে আসবি না, আমি বলে দিচ্ছি।
ঠিক
আমি ভিডিওতে নাই তো, সর।
ভাই, এবার
হ্যাঁ
তুই এসছিস কেন?
চুপ ভাই, এদিকে আয়।
হ্যাঁ, মুড হয়ে যাবে যখন বাড়ি চলে যাবো আমি।
হ্যাঁ ভাই বল কি ওই সাবস্ক্রাইবারদের বল ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে।
ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভিডিও যদি ভিডিওতে ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ শেয়ার করবেন।
অবশ্যই কমেন্টে জানা আর কোন কোন ভিডিও বানাতে হবে।
ওকে গুড। তো গাইস ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনার কি অবস্থা, কি বলবো, যা হওয়ার হয়ে গেছে।
খারাপ। যাক।
Yeah.